হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা যে আপডেটটা নিয়ে আসছি সেটা হলো আলাদিন ফোর সম্পর্কে। আমরা অনেকে জানি যে Madam Sir two, C I D two, Aahar two এসব সনি সনি চ্যানেল নিয়ে আসছে এবং যে সনি চ্যানেলের পুরনো শোগুলো আছে সবগুলো আবার পুনরায় নতুন সিজন করে নিয়ে আসছে এবং বালবীর ফোরও আসছে, বালবীর ফাইভও আসছে। তো হতেও পারে আলাদিন ফোর আসতে পারে, এটা এতদিন কি ছিল কিন্তু এখন আর কোনো কনফিউজ নেই, কারণ খুব তাড়াতাড়ি আলাদিন ফোরের অ্যানাউন্সমেন্ট হতে চলেছে। হ্যাঁ হ্যাঁ খুব তাড়াতাড়ি, হয়তো ডিসেম্বরের শেষ দিকে আপনাদের আলাদিন ফোরের পাঁচ এই ফার্স্ট প্রোমো দেখতে পাবেন, অথবা দুই হাজার পঁচিশের শুরু অর্থাৎ জানুয়ারি বা ফেব্রুয়ারির শুরুতে আপনারা আলাদিন ফোরের ফার্স্ট প্রোমো আপনারা দেখতে পারেন হয়তোবা, অথবা মধ্যবর্তী। কিন্তু যদি আপনারা খুবই তাড়াতাড়ি পেতে চান তাহলে সনি সাহেবের ফেসবুক পেজে আপনাদের বেশ লাগাতার হ্যাশট্যাগ আলাদিন সিজন ফোর দিতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।